বর্ষা এলে কি আপনারও এরকম ঘন ঘন চুল উঠে যায়? চুলের গোড়া কি অনেক নরম হয়ে যায়? চুল কি অনেক বেশি পাতলা হয়ে যায়? দেখুন, এটা কিন্তু অনেকের মধ্যে এই প্রবলেমটি দেখা যায়। আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে পেশেন্টের যখন হিস্ট্রি নিই, বিশেষ করে যখন বর্ষাকাল থাকে, বৃষ্টির ওয়েদার থাকে, সেই সময় কিন্তু এই প্রবলেম কিন্তু একটা কমন প্রবলেম। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনি আপনার চুলকে সুন্দরভাবে বজায় রাখতে পারবেন, যাতে চুল ঝরা বা ড্যামেজ হওয়া কম হয়। সুতরাং সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। সবার আগে জানবো যে বর্ষাকালে চুল কেন পড়ছে। প্রথম কথা বলবো, বর্ষাকালে যেহেতু একটা ওয়েদার একটু স্যাঁতস্যাঁতে বা আর্দ্র হয়, সেই জন্য চুলের স্ক্যাল্পে, মানে মাথার স্ক্যাল্পে কিন্তু অনেক সময় ইনফ্লামেশন হয়ে যায়, খুশকি, ড্যান্ড্রফের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। এছাড়াও কি হয়, অতিরিক্ত ঘামের কারণে কিন্তু ঘাম মাথার ভেতর বসে, ধরুন বৃষ্টির জল মাথায় পড়লো এবং ঘাম সেটা মাথার ভেতরে বসে কিন্তু চুলের গোড়াগুলোকে কিন্তু একদম নরম করে দেয়। সেই কারণে কিন্তু বিশেষ করে দেখা যায় বর্ষাকালে চুল ওঠার প্রবণতা বেড়েই চলে। তাই এই সময় কিন্তু একটু বাড়তি যত্ন নেওয়া অবশ্যই জরুরি সারা বছরের তুলনায়। তো চলুন এবার আলোচনা করা যাক কী ধরনের ঘরোয়া উপকরণের মাধ্যমে আপনারা আপনাদের চুল ওঠাকে প্রতিরোধ করতে পারবেন। প্রথমেই যে রেমেডিজের কথা বলবো সেটা হচ্ছে ফেনুগ্রিক সিডস, অর্থাৎ মেথির বীজ। কি করবেন, সারা রাত একটি কাপের ভেতর 2 চামচ মেথির বীজ আপনারা ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে ওটা মিক্সিতে পেস্ট করে নেবেন এবং তার সাথে একটু দই মেশাবেন। দইয়ে কি রয়েছে? প্রিবায়োটিক্স এবং প্রোবায়োটিক্স। মেথিতে কি রয়েছে? গ্যালাক্টোমানান রয়েছে। এই দুটো জিনিস কিন্তু আপনার চুলের গোড়ায় যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, চুলের গোড়া কিন্তু অনেক বেশি স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করবে। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে নিম পাতা এবং তার সাথে নারকোল তেল। কি করবেন, নিম পাতাটিকে ভালো করে গুঁড়ো করে নেবেন এবং তার সাথে যেই অয়েল আপনারা ইউজ করেন, ধরুন কোকোনাট অয়েল হলেই বেস্ট হয়, মিশিয়ে নেবেন। চুলের গোড়াতে ধীরে ধীরে তুলোর সাহায্যে বা নর্মাল হাতের সাহায্যে প্রত্যেকটা গোড়াতে লাগাবেন। এটা কিন্তু ইনফ্লামেশন কমাতে সাহায্য করবে। এর পাশাপাশি ড্যান্ড্রফ, খুশকি এই জাতীয় সমস্যা থেকে কিন্তু আপনাকে রিলিফ করবে। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, চুলকে অনেক বেশি গ্লোয়িং এবং তার পাশাপাশি স্মুথ করার জন্য খুব ইম্পর্টেন্ট রেমিডিস হচ্ছে ফ্ল্যাক্স সিডস এবং তার সাথে সাথে অ্যালোভেরা জেল। কি করবেন, ফ্ল্যাক্স সিডটাকে একটু জলে ফুটিয়ে নিয়ে জেল বার করে নেবেন এবং তার সাথে অ্যাড করবেন আপনি অ্যালোভেরার নির্যাস, অ্যালোভেরা জেল দিয়ে ওটাকে ভালো করে স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করবেন। দেখবেন আপনার চুল অনেক বেশি বাউন্সি এবং তার পাশাপাশি স্মুথ হয়ে যাবে। 4 নম্বর পয়েন্ট এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে অনিয়ন জুস, মানে পেঁয়াজের রস। পেঁয়াজের রসকে যদি আপনারা বার করে একটু তুলোর সাহায্যে প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায় ধীরে ধীরে লাগাতে পারেন, সেটা কিন্তু আপনার চুল ওঠাকে খুব ভালোভাবে কিন্তু প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং পেঁয়াজের রস কিন্তু অনেকে হয়তো গন্ধের জন্য অ্যাপ্লাই করতে চান না, কিন্তু এটা কিন্তু খুব দারুণ উপযুক্ত ঘরোয়া রেমিডিস। পঞ্চম পয়েন্ট যেটা বলবো, খুব জেনারেল একটি টিপস। অনেকেই কি করেন, শ্যাম্পু করার পর, বিশেষ করে অনেক মেয়েদের ক্ষেত্রে আমি দেখি আমার পেশেন্টরা করেন, শ্যাম্পু করার পর পরেই মাথা আঁচড়ান ভেজা চুলে। তাতে করে কি থাকে, চুলের গোড়া কিন্তু অনেক নরম থাকে। আমি বলবো শ্যাম্পু করার পর চুলটি ভালো করে ড্রাই করে নিন, শুকিয়ে নিন, তারপর কিন্তু চুল আঁচড়ান বা আপনি কোনো রকম সিরাম অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই স্নানের পর, শ্যাম্পু করার পর। আর হ্যাঁ, সব থেকে ভিডিওর গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এগুলো নয় আপনারা বাইরে থেকে অ্যাপ্লাই করলেন চুলে, কিন্তু আপনার কিন্তু গাঁটকে অনেক বেশি স্ট্রং রাখতে হবে। চুলের জন্য ইম্পর্টেন্ট কোলাজেন, চুলের জন্য ইম্পর্টেন্ট বায়োটিন, এগুলো কিন্তু প্রোটিন বন্ডিং যাতে ঠিক থাকে সেদিকে কিন্তু একদম শক্ত হাতে নজর দিতে হবে। তার মানে এগুলো কোন কোন খাবার থেকে পাবেন, আপনারা ডিমের ভেতর পেয়ে যাবেন কোলাজেন, তার পাশাপাশি আপনারা কিউই ফলে পাবেন কোলাজেন, আদারওয়াইজ মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক করতে হবে যাতে আপনার পেট পরিষ্কার হয়, আপনার যাতে কনস্টিপেশনের টেন্ডেন্সি না থাকে সেই দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই বর্ষায় আপনার চুলও জানি ঝরার কারণ না হয়ে দাঁড়ায়। দিন দিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট চুল পড়া খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন হেয়ার ফল হতে থাকবে, ধরুন ডেইলি 100খানা চুল পড়ে যাচ্ছে আপনার, সেটা কিন্তু বড্ড বেশি ক্ষতিকর প্রভাব পড়ে আপনাদের শরীরে বলতে পারেন, বা চুল পাতলা হয়ে গেলে, কারণ মেয়েদের ক্ষেত্রে চুল কিন্তু প্রত্যেকটি অঙ্গের মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে চুল। সুতরাং আপনার চুলকে পুষ্টির দ্বারা এবং এই প্রাকৃতিক যত্নর দ্বারা আপনিই কিন্তু ঠিক রাখতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটি ছিল ঠিক এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই you and yours nutritionist clinical dietitian চন্দ্রিমার ইউটিউব পেজে কিন্তু রেগুলার থাকছে নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশান। আপনারাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন। হতে পারে আপনার পছন্দের ভিডিওটি আমি আগামীকাল আপলোড করলাম আবার নতুন করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, eat healthy, stay healthy.